Welcome to my channel Putul's Kitchen. সব সময়ের মতো আজকেও চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। আর আজকের ভিডিওটা অবশ্যই অনেক ইম্পর্ট্যান্ট একটা ভিডিও, একদম মিস করা যাবে না। এই ভিডিওটা একদম স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবেন। আর এই ভিডিওটা কিন্তু অনেক ইম্পর্ট্যান্ট একটা ভিডিও, কারণ সামনেই আসছে কুরবানির ঈদ। আর এই কুরবানির ঈদে হালিম খাওয়া হবে না তা কি হয়? তার জন্যই আমি হোমমেডভাবে ঘরে তৈরি করব আজকে হালিম মিক্স আর হচ্ছে শাহী হালিম মসলা। তার জন্য আমি প্রথমেই কিছু উপকরণ এখানে নিয়ে নিয়েছি। আর এখানে নিয়েছি আমি বুটের ডাল। বাজারে এই ছোলা বুটের ডালটা কিনতে পাওয়া যায়। আর এখানে নিয়েছি মাসকলাইয়ের ডাল। আর এই মাসকলাইয়ের ডালটা কিন্তু হালিমটাকে একটা আঠালো স্টিকি ভাব আনে, এটা কিন্তু অবশ্যই দিতে হবে। এখানে নিয়েছি কিছু খেসারির ডাল। আর এই সবগুলো ডাল আমি 250 গ্রাম করে নিয়েছি। আপনারা চাইলে বাড়িয়ে কমিয়ে নিতে পারেন, কোনো সমস্যা নেই। এখানে আমি নিয়েছি হচ্ছে কিছু মশারির ডাল। আর এখানে যে ডালটা নিয়েছি সেটা হচ্ছে অ্যাঙ্কর ডাল। এই অ্যাঙ্কর ডালটাও কিন্তু কিনতে পাওয়া যায় বাজারে, বললেই চলে অ্যাঙ্কর ডাল। আর এখানে যেটা নিয়েছি সেটা হচ্ছে মুগ ডাল। এই মুগ ডালটা আমি আগে থেকে একটু ভেজে রেখেছিলাম, তাই আলাদা করে আর ভাজতে হবে না। আচ্ছা, এখন যে উপাদানটা দেব সেটা হচ্ছে ভাতের চাউল। আমরা নর্মাল যে ভাত রান্না করে ঘরে খাই সেই ভাতের চাউল 250 গ্রাম নিয়েছি। এখন যে উপাদানটা দেব সেটা হচ্ছে গম। এই হালিম মিক্সের মধ্যে গমটা কিন্তু অবশ্যই দিতে হবে। এই গমটাকে আমি পরে একটু হালকা ভেজে নেব। আচ্ছা, এখন যে উপাদানটা নিয়েছি সেটা হচ্ছে পোলাওয়ের চাল। আমি এখানে চিনি গুঁড়া পোলাওয়ের চালটা নিয়েছি। আপনারা চাইলে হাতের কাছে যে পোলাওয়ের চালটা থাকে খোলা সেটাও দিতে পারেন, কোনো সমস্যা নাই। এখন আমরা যে প্রসেসটা করব সেটা হচ্ছে গমটাকে একটু ভেজে নেব, হালকা একটু ভেজে নেব, তাহলে গমের যে কাঁচা স্মেলটা আছে সেটা চলে যাবে। আমি চুলাতে একটি কড়াই বসিয়ে দিয়েছি, আর কড়াইটা আমি হালকা একটু গরম করে নেব। হালকা একটু গরম করে আমি গমগুলো দিয়ে দিব ভাজার জন্য। আর এই কাজটা কিন্তু অবশ্যই চুলাটাকে একদম লো ফ্লেমে করে ভাজতে হবে, তা না হলে কিন্তু গমগুলো পুড়ে যাওয়ার চান্স থাকে। আর পুড়ে গেলে কিন্তু হালিম মিক্সটা একদমই ভালো হবে না। একটু খেয়াল করে ভাজলেই হয়ে যাবে।
এই তো কথা বলতে বলতে কিন্তু আমি গমটা অনেকটা ভেজে নিয়েছি। আর এখন আপনাদেরকে একটা ম্যাজিক দেখাবো। আমার গমগুলো কিন্তু নিজে থেকেই টাপটুপ করে কি সুন্দর ফুটছিল, একদম মানে খুব সুন্দর টুপটাপ শব্দ হচ্ছিল। এই তো আমার গমগুলো কিন্তু ভাজা একদম কমপ্লিট। তারপর আমি চলে যাব, মানে গমগুলো ঠান্ডা করে নেব। আর এখানে আমি একটা ব্লেন্ডার জার নিয়ে নিয়েছি। আমি সবগুলো ডাল, চাল, গম আমি এখানে ব্লেন্ডারে ব্লেন্ড করে নেব। আর প্রথমেই কিন্তু আমি দিয়ে দিলাম এখানে মুগ ডাল, সরি মুগের ডাল না, এখানে হচ্ছে বুটের ডাল আর হচ্ছে অ্যাঙ্কর ডাল। কারণ এই অ্যাঙ্কর ডাল আর বুটের ডালটা মানে সব ডালের থেকে কিন্তু একটু শক্ত টাইপের হয়ে থাকে, তাই এটাকে মানে ব্লেন্ড করতে একটু সময় নিয়ে করতে হয়। এই তো আমার ডালগুলো একদম সুন্দরভাবে ব্লেন্ড হয়ে গেছে। আপনাদের সুবিধার্থে একটু দেখিয়ে দিচ্ছি, এরকম হালকা একটু আধা ভাঙ্গা করে নেবেন, কারণ আমরা যে দোকান থেকে কিনে খাই মানে হালিম মিক্স, সেগুলো কিন্তু একদম কিন্তু গুঁড়ো থাকে না, একটু দানাদার টাইপের থাকে। তাই কথা বলতে বলতে কিন্তু আমি সবগুলো ডালগুলো কিন্তু গুঁড়ো করে নিচ্ছি। তো এরকম আপনারা যদি এমন সুন্দর সুন্দর মানে ভিডিও পেতে চান তাহলে কিন্তু অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, আর অবশ্যই লাইক দিয়ে পাশে থাকবেন। আর অবশ্যই সবাইকে বলবো যে শেয়ার করে দিবেন, কারণ আপনারা যদি শেয়ার করে দেন তাহলে যারা এরকম না পারে, মানে ঘরে তৈরি করতে না পারে বা এরকম না পারে, তো এই ভিডিও দেখে অবশ্যই তারা করতে পারবে। তো এখন যে কাজটা করব সেটা হচ্ছে শাহী হালিম মশলা তৈরি করব। তার জন্য আমি একটি পাত্রের মধ্যে 1 চামচ পরিমাণে নিয়ে নিয়েছি গোটা ধনিয়া, এখন দিয়ে দেবো গোটা জিরা, তারপর দিয়ে দেবো হচ্ছে 1 চামচ মিষ্টি জিরা, এটাকে মৌরি বলে অনেকে, আবার অনেকে মিষ্টি জিরা বললেও চিনে। দিয়ে দেবো 1 চামচ পরিমাণে সাদা সরিষা, দিয়ে দিব 1 চামচ পরিমাণে শাহি জিরা, আর এখানে কিছু দিয়ে দেব গোলমরিচ, কালো গোলমরিচ সাদা গোলমরিচ একটা নিলেই হবে, কোনো সমস্যা নেই, স্বাদ কিন্তু একই হবে। এখানে নিয়ে নেব দুটা জয়িত্রী, তারপর দিব দুটা মাঝারি সাইজের দারচিনি, দিয়ে দেব 4-5টা এলাচ, কিছু লবঙ্গ দিয়ে দিব। এখন দিয়ে দেব হচ্ছে দুটা বড় বড় তেজপাতা।
তারপর আমি যেটা দিব সেটা হচ্ছে শুকনা মরিচ, 5-6টার মতো শুকনা মরিচ আমি এখানে দিয়েছি। আর এই সব মশলাগুলো, উপকরণগুলো কিন্তু আপনার হাতের কাছে মানে যেটা থাকে আপনি সেটা দিয়ে করতে পারেন। এখন যেটা দেব সেটা হচ্ছে মানে শাহি হালিম মিক্সের যে শাহি একটা ফ্লেভার নিয়ে আসে, সেই স্টার মশলা। এই স্টার মশলার আমি 4টা পাতাই কিন্তু এখানে দিয়ে দিয়েছি। আর একটা স্টার মশলা কিন্তু দিলেই হয়ে যাবে। এখন আমি এই মশলাগুলোকে ভেজে নেব। তাই প্রথমেই আমি পাত্রের মধ্যে দিয়ে দিব হচ্ছে 5-6টা যে শুকনা মরিচ আমি নিয়েছিলাম সেগুলো, কারণ শুকনা মরিচটা কিন্তু মানে অন্যান্য মশলার সাথে ভাজতে কিন্তু ভাজাটা তেমন হয় না, তাই আমি একটু আগেই ভেজে নিলাম। এখন পরবর্তীতে সব মশলাগুলো আমি এখানে একটু হালকা ফ্লেমে ভেজে নেব। আর এই কাজটাও কিন্তু একটু আস্তে আস্তে একটু সময় নিয়ে করতে হবে, কারণ মশলাগুলো যদি বেশি আঁচে করা হয় তাহলে কিন্তু পুড়ে যাওয়ার চান্স থাকে। তাই অল্প আঁচে আস্তে আস্তে একটু ধৈর্য সহকারে করতে হবে, তাহলেই মশলাগুলো সুন্দরভাবে ভাজা হবে। এখন আমি যে কাজটা করলাম সেটা হচ্ছে দুটা তেজপাতাকে আমি ছোট ছোট করে কেচে দিয়ে কেটে দিয়েছি, তাহলে তেজপাতাটা সুন্দর করে তাড়াতাড়ি ভাজা হয়ে যাবে। এই তো আমার মশলাগুলো ভাজা হয়ে গেছে। এখন আমি মরিচের বোটাগুলো ফেলে দেব, আর সেই সুযোগে হালকা একটু ঠান্ডা করে নেব, কারণ গরম অবস্থাতে কিন্তু এই মশলাগুলো ব্লেন্ডার জারে দেয়া যাবে না। তাই হালকা একটু ভেজে মানে একটু ঠান্ডা করে, সরি একটু ঠান্ডা করে নেব। তারপর আমি একটা ব্লেন্ডার জার নিয়ে নেব। জারের মধ্যে আমি এই মশলাগুলোকে ব্লেন্ড করে নেব। এই তো আমি জারের মধ্যে সবগুলো মশলা আমি দিয়ে দিলাম। এরকম শাহি হালিম মিক্স মশলা আর ঘরেই উপকরণ মানে তৈরি করে যদি হালিম মিক্স খাওয়া যায় তাহলে কিন্তু বাইরে থেকে আর কিনে এনে খেতে হয় না। এখন আমি যেটা করব সেটা হচ্ছে এই শাহি হালিম মশলার মধ্যে আমি 1 চামচ পরিমাণে বিট লবণ দিয়ে দিব। আর এই বিট লবণ দিলে কিন্তু হালিম মশলার স্বাদটা কিন্তু দ্বিগুণ বেড়ে যাবে। আমি আপনাদের সুবিধার্থে একটু দেখিয়ে দিচ্ছি, একদম গুঁড়ো করে নিয়েছি আমি মশলাগুলো। এরকম গুঁড়ো করে নিতে হবে, আধা ভাঙ্গা কিন্তু দেওয়া যাবে না, একদম ফাঁকি করে গুঁড়ো করে ব্লেন্ডার জারে কিন্তু নিয়ে নিতে হবে। অনেকে চাইলে একটু চেলেও নিতে পারে, কোনো সমস্যা নেই। এই তো আমার মানে হালিম মিক্স আর হচ্ছে শাহি হালিম মশলা কিন্তু একদম রেডি হয়ে গেছে। এরকম সুন্দর সুন্দর ভিডিও পেতে হলে অবশ্যই সবাই কিন্তু আমার চ্যানেলটাকে ফলো দিয়ে রাখবেন।
আর অবশ্যই লাইক দিয়ে পাশে থাকবেন, সবাইকে শেয়ার করার অনুরোধ রইল। এমন হালিম মিক্স আর হচ্ছে হালিম মশলা তৈরি করে কিন্তু সবাই ঘরে খেতে পারবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।